হ্যালো বন্ধুরা, আমি উপস্থিত হয়ে গেছি খেলাঘর ধারাবাহিকের লেটেস্ট একটি আপডেট নিয়ে। পূর্ণা উকিল হয়ে শান্টুকে এবার নির্দোষ প্রমাণ করলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। পূর্ণা বস্তিতে এসে শান্টুকে বলে যাতে গুন্ডামি না করে, আর এক এক করে সব কেসে হাজির হয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করে আর গুন্ডামি ছেড়ে দেয়, আর যেন নেতার সাথে না মিশে। তখন শান্টুর নেতা বলে, তোর বউ যদি আমার মন্ত্রী হওয়ার পেছনে বাধা হয়ে দাঁড়ায় তাহলে আমি তোর বউকেও মারবো, সাথে তোকেও মারবো। শান্টু এই শুনে প্রচন্ড রেগে যায় তার নেতার উপর। পরের দিন শান্টুর হাজিরা। পূর্ণা শান্টুকে বলে, আজ আপনাকে হাজিরা দিতেই হবে। শান্টু যেতে না চাইলে পূর্ণা বলে, আপনাকে যেতেই হবে, আমি উকিল নিয়ে যাব আর আপনাকে নির্দোষ প্রমাণ করব। পূর্ণা কি পারবে শান্টুকে নির্দোষ প্রমাণ করতে আর অতীতের বিজয় রায়কে ফিরিয়ে দিতে? সুখে শান্তিতে সংসার করতে পারবে কি পূর্ণা? সে সবটাই জানতে হলে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসায় খেলাঘর ধারাবাহিকে। খেলাঘর ধারাবাহিকের নিত্য নতুন আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।